আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, দুনিয়াতে আসছি সিস্টেম এক, বিদায় বেলা কাফনের সংখ্যা এক, কবরের সাইজ এক, কবরের প্রশ্নতাও এক, কাফনের সংখ্যা এক, কালারও এক। কথা ঠিক না? আমি হাফিজুর রহমানের সম্মানে কেউ একটা কাফন বাড়ায় দিবে? আপনাদের এলাকার গরিব মানুষ মরে গেলে একটা কাফন কমানো হবে? কাপড়ের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ। কিসের বাহাদুর? নবীর নামে দরুদ পড়লে সওয়াব না গুনাহ? একবার পড়ছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাথে সাথে তিনটা পুরস্কার পেয়ে গেছেন। প্রথম পুরস্কার দশটা গুনাহ মাফ হয়েছে, দ্বিতীয় পুরস্কার দশটা নেক আমল নামায় যোগ হয়েছে, তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে আপনার মর্যাদা দশ গুণ বেড়ে গেছে। কয়বার পড়ার বিনিময়ে তিন পুরস্কার? একবার। তাহলে যদি আপনি প্রতিদিন একশত বার পড়েন, দুইশত বার পড়েন, তিনশত বার পড়েন, তো অনেক অনেক ফজিলত। আল্লাহ আমাদের বেশি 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 দরুদের আমল করার তৌফিক দান করেন। হর কে বাসুদ আমিলে সাল্লু মুদাম আতশে দোজখ শবদ বরওয়াই হারাম। তো ইনশাআল্লাহ আমরা বেশি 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 দরুদের আমল করব। তো ওলামায়ে কেরাম লিখেছেন প্রতিদিন তিনশতবার দরুদের আমল করা উচিত। আমি এই আসরের আগে বয়ান করছি আপনাদের এই পাশে, ওই কথাটা আবার বলছি। আপনারা কি চান যে সব জায়গায় আল্লাহ আপনাদেরকে সম্মান দিবেন? যদি আসলেই চান তাহলে আল্লাহর উপরে ভরসা করে বলে গেলাম, আপনি মানেন না মানেন জানি না, বলে গেলাম, আমি শতভাগ বিশ্বাসের সাথে বললাম, আমার বিন্দু কোনো সন্দেহ নেই, বরং চ্যালেঞ্জ। দরুদের আমল করেন প্রতিদিন তিনশো বার, আপনি নিজে নিজে অনুভব করবেন এর পাওয়ার কি পরিমাণ, কি পরিমাণ সম্মান, কি পরিমাণ ইজ্জত আপনি পাবেন। কিসের টাকা, কিসের ক্ষমতা? আপনি যাদেরকে সম্মানের চেয়ারে দেখেন ওরা সব আপনার পিছে ঘুরবে। সম্মান তো আল্লাহ দেন, আর কিছু মানুষ টাকা দিয়ে কিনে। টাকা দিয়ে সম্মান কিনলে প্রথমে ফুলের মালা, ফাইনালে জুতার মালা। আর আল্লাহর দেয়া সম্মান এটা আজীবনের জন্য, দুনিয়ায়ও বাদশাহ, আখেরাতেও বাদশাহ। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন।
ওলামায়ে কেরাম আলোচনা করেছেন। আমি সংক্ষেপ আপনাদের দোয়া নেওয়ার পাশাপাশি কিছু কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা, রসুলের একটি হাদিস পড়েছি। ইখলাস ও রুহানিয়াতের সমন্বয় কিছু কথা, সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো আল্লাহ পাক ধৈর্য ও তৌফিক দান করুন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আপনাকে পৃথিবীতে প্রেরণ করি নাই, হ্যাঁ করেছি জগৎসমূহের রহমত হিসেবে। নবীজি বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। নবীজি বললেন, সমস্ত উম্মতরা জান্নাতে যাবে। খুব খেয়াল করেন, সমস্ত উম্মতরা কোথায় যাবে?
জান্নাত।
জান্নাতে যাবে। ইল্লা, কিন্তু, মান আবা, যে আমি মুহাম্মদকে মানে না সে যাবে না। কিলা মান আবা, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না তারা কারা? নবীজি জবাব দিতে গিয়ে বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করবে সে জান্নাতি। ওমান আসানি ফাকাদ আবা, যে আমার বিরোধিতা করবে সে আমাকে অস্বীকারী হিসাবে জাহান্নামী। তর্জমা বলা শেষ। এবার সংক্ষেপ কিছু ব্যাখ্যা বুঝার চেষ্টা করবেন। আসলে এখানে চিৎকার দেওয়া, স্লোগান দেওয়া মাকসাদ না, আসল বুঝ ঠিক করা। বয়ান আপনারা সব জানেন, শুধু বুঝের অভাব। দেখেন, এখানে সবাই কিন্তু আমরা মুসলমান। আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, দুনিয়াতে আসছি সিস্টেম এক, বিদায় বেলা কাফনের সংখ্যা এক, কবরের সাইজ এক, কবরের প্রশ্নতাও এক, কাফনের সংখ্যা এক, কালারও এক। কথা ঠিক না? আমি হাফিজুর রহমানের সম্মানে কেউ একটা কাফন বাড়ায় দিবে? আপনাদের এলাকার গরিব মানুষ মরে গেলে একটা কাফন কমানো হবে? কাপড়ের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ। কিসের বাহাদুরি? তাহলে আপনারাও মুসলমান, আমিও মুসলমান। আপনাদের আমার আল্লাহ এক, নবী এক, সব এক।
তাহলে আপনাকে বয়ান করব কেন? আপনি তো আল্লাহ মানেন, নবী মানেন, কোরআন বুঝেন, হাদিস বুঝেন, আখেরাত বুঝেন, আপনাকে বয়ান করব কেন? বয়ান তো করব পঞ্চগড়ে কাদিয়ানি যারা আল্লাহ বুঝে না, বুঝিয়া উল্টাপাল্টা করে, ইহুদিকে বয়ান করব, খ্রিস্টানকে করব, হিন্দুদেরকে করব, কারণ ওরা আখেরাত বুঝে না, ওদেরকে। কিন্তু ওদেরকে বয়ান করার কোনো সময়ই নেই। আপনাদের পেছনে বারো মাস ঘুরতে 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 আমি একা লক্ষ লক্ষ আলেম ওলামা দাওয়াত ও তাবলিগের মাধ্যমে পীর মাশায়েখরা খেদমত করতেছেন, জুমার খতিব ইমামরা খেদমত করতেছেন, আমরা করতেছি, সবাই আপনাদের পেছনে চব্বিশটা ঘন্টা মেহনত, নিজের বাড়ি গাড়ি সন্তান পরিবারের কোনো খবর নেওয়ার সময় নেই। আপনাদেরকে বুঝাইতে বুঝাইতে বয়ান করতে করতেও ফলাফল এখনো জিরোর কোঠায়, কারণ বুঝ নাই। দেখেন আমি মুসলমান, আপনারাও মুসলমান, আমি যে কথাগুলো বললাম একমত তো সবাই। দেখেন আমি টুপি খুলতে চাই না, আর আপনিও মুসলমান টুপি দিতে চান না। কথাগুলো বুঝেন, শুধু কানের মধ্যে নিয়েন না, বুঝেন। আমিও মুসলমান, আমি দাড়ি কাটতে চাই না, আপনি মুসলমান, আপনি দাড়ি রাখতেই চান না। আমি মসজিদে না ঢুকলে আমার খুব লজ্জা হয়, আর আপনি ঢুকতে গেলে লজ্জা হয়। এবার চিন্তা করেন তো আপনি কোন জগতের মুসলমান। আমি নামাজ ছাড়তে চাই না, আপনি নামাজ পড়তে চান না। আমি পর্দা না করলে লজ্জা পাই, আপনি পর্দা করতে গেলে লজ্জা পান। কারণ কি? অথচ আপনি একমত হলেন আমার আল্লাহ আপনার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। দূরত্ব কেন? বরং আপনাকে আমি আলাদা করে টুপির ফজিলতের বয়ান দিতে হবে, না আপনি মানবেন না, তাও দলিল দিতে হবে। আপনাকে বুঝাইতেছি নামাজ পড়েন, পর্দা করেন, মা বাবার খেদমত করেন, এত কিছু পাও ধইরা ধইরা বুঝানোর পরেও আপনি মানেন না তো মানেনই না, একটু যে মাথা নত করে দোয়া চাইবেন যে না দরকার, চেষ্টা করি, দোয়া চাই, বরং আপনি উল্টা আরো বিরোধিতা করেন। তাহলে আপনার কপালটা কত নষ্ট। এই জন্য হেদায়েতের চাবি আল্লাহ কোনো বান্দার হাতে দেননি। যে কারণে যেই রসুলকে এক নজর দেখলেই কালেমা পড়লে জাহান্নাম হারাম হয়ে যায়, সেই রসুলকে টানা তেরো বছর দেখলো, পাশে বসলো, বয়ান শুনলো, খানা খাইলো, কালেমা পড়লো না।
বলেন তো কত বড় নিকৃষ্টতম বেঈমান যে রসুলকে দেখলো, যাকে একবার দেখলে জাহান্নাম হারাম, সেই নবীকে তেরো বছর দেখলো, বয়ান শুনলো, এক দস্তারখানে খাইলো, কালেমা পড়ছে। এমন কোন বেঈমানের নাম আপনাদের জানা আছে? কি নাম? এর নাম কফা। এর নাম ভিন্ন দিকে সাতাইশ বছরের একটা যুবক সন্তান তরবারি নিয়ে যায় রসুলকে জবাই করে।
কফা।
কয় বছরের? কয় বছর? রসুলকে জবাই করতে গিয়া তরবারি নিয়ে দৌড়াচ্ছে, রসুলের চেহারা দেখলো, তরবারি ফেলে বলে আমাকে কালেমা পড়ে।